আমি এখন আছি মিতালি এক্সপ্রেস ট্রেনের সামনে, আর আমাদের ট্রেন ছেড়ে যাবে নটা পঞ্চাশে।
ঢাকা থেকে সিকিম ভ্রমণে আপনাকে স্বাগতম। সিকিম বাংলাদেশ থেকে ভারতের সবচেয়ে নিকটতম স্থান যেখানে তুষারপাত হয়। ঢাকা থেকে সড়কপথে সিকিমের দূরত্ব মাত্র পাঁচশো নব্বই কিলোমিটার। আজকে আমরা মিতালি এক্সপ্রেস ট্রেনে ভারতের নিউ জলপাইগুড়ি স্টেশন যাব। সেখান থেকে বাসে সরাসরি সিকিম গ্যাংটক। মিতালি এক্সপ্রেস ট্রেন প্রতি সোম ও বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত নয়টায় নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। আমাদের ট্রেন সকাল আটটা থেকে নয়টার মধ্যে নিউ জলপাইগুড়ি স্টেশন পৌঁছানোর কথা, তবে বর্ডারে চেকিং ও বিভিন্ন স্টেশনে ওয়েট করার কারণে দুপুর বারোটায় এসে পৌঁছি।
এই ট্রেনটি বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টায় নিউ জলপাইগুড়ি থাকার কথা, কিন্তু এখন বাজে দুপুর বারোটা।
স্টেশন থেকে অটোতে করে আসতে হবে এসএনটি বাস স্ট্যান্ড। এখানেই গ্যাংটকের গাড়ি পাওয়া যায়। ভাড়া পড়বে একশো নব্বই রুপি। সিকিম ভ্রমণ করতে হলে ইন্ডিয়ান লাইন পারমিট প্রয়োজন, আর এই বাস স্ট্যান্ড থেকে ইন্ডিয়ান লাইন পারমিট পাওয়া যায়।
আমি এখন আছি এসএনটি বাস স্ট্যান্ড, এখান থেকে সরাসরি যাবো গ্যাংটক।
আমরা চলে এসেছি রংপো চেকপোস্ট। এখানে পাসপোর্টে এন্ট্রি সিল নিতে হবে। মনে রাখবেন, এই চেকপোস্ট থেকে পাসপোর্টে এন্ট্রি সিল না নিলে গ্যাংটকে কোনো হোটেলে উঠতে পারবেন না। ফাইনালি আমরা চলে এসেছি গ্যাংটক। এখন বাজে রাত এগারোটা আর দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। গ্যাংটকে এখন temperature only three degree Celsius. একটা সিঙ্গেল রুম নিয়ে নিলাম, ভাড়া পড়েছে ছয়শো রুপি। ঠান্ডায় আমার নাক বন্ধ হয়ে গেছে, তাই কথা বলতে সমস্যা হচ্ছে।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে। Good morning everyone from Sikkim Gangtok. So আমি গতকালকে ঢাকা থেকে গ্যাংটক আসি। তো আজকে আমি গ্যাংটক সাইট সিন করবো অ্যান্ড লোকাল এরিয়াগুলো একটু ঘুরে দেখবো।
গ্যাংটকে একদিন রেস্ট নিয়ে পরদিন যাব নর্থ সিকিম। নর্থ সিকিম ভ্রমণ করতে হলে গ্যাংটক থেকে এজেন্সির মাধ্যমে প্যাকেজ কিনতে হয়। জন প্রতি খরচ পড়বে পঁয়ত্রিশশো থেকে চার হাজার রুপি। প্যাকেজের মধ্যে থাকা ও খাওয়া ইনক্লুড থাকবে। আমি নর্থ সিকিমের টু নাইটস অ্যান্ড থ্রি ডেজের একটি প্যাকেজ নিলাম।
আমি এখন আছি বাস স্ট্যান্ড, সো আমাকে এখান থেকে পিক করে নিয়ে যাবে। সো এখন বাজে সাড়ে এগারোটা ইন্ডিয়ান টাইম। তো আমরা এখান থেকে এখন নর্থ সিকিম লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম।
সকাল এগারোটায় বাজরা স্ট্যান্ড থেকে আমরা নর্থ সিকিমের উদ্দেশ্যে রওনা দিলাম। সময় লাগবে সাত থেকে আট ঘন্টা। যাওয়ার পথে কয়েকটা ভিউ পয়েন্ট থাকবে। পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে যাওয়ার সময় চোখে পড়বে সিকিমের বিশাল বিশাল পাহাড়। তবে রাস্তার বেশিরভাগই ভাঙা, কারণ প্রতি বছরই এখানে বন্যা ও পাহাড় ধসের কারণে রাস্তার ক্ষতি হয়।
আট ঘন্টা জার্নি করে আমরা চলে এলাম লাচুং। লাচুংয়ে স্নোফল হচ্ছে, তবে হোটেলে ইলেকট্রিসিটি নাই, তাই ক্যাম্প ফায়ার করে সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিলাম।
সো ভিউয়ার্স, আমরা এখন আছি লাচুংয়ে। তো আমরা এখানে ওয়ান নাইট স্টে করবো। আর এখানে এখন বরফ পড়তেছে। Good morning everyone from Lachung. Viewers, এখানে স্নোফল হচ্ছে। সো লাইফে ফার্স্ট টাইম স্নোফল দেখছি।
সকালে ঘুম থেকে উঠে দেখি স্নোফল হচ্ছে। জীবনে প্রথম স্নোফল দেখছি, অসাধারণ এক অনুভূতি।
ভিউয়ার্স, আমরা এখন লাচুং থেকে ইয়ামথাং ভ্যালির দিকে রওনা দেবো। সো এখানে প্রচুর স্নোফল হচ্ছে, যেতে পারি কিনা not sure, যতটুকু যাওয়া যায় দেখি।
সকালে ব্রেকফাস্ট করে ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে রওনা দিলাম। হেভি স্নোফল হওয়ায় রাস্তা ব্লক হয়ে গেছে, তাই আমাদের ইয়ামথাং ভ্যালি যাওয়া হলো না। ট্যুরিস্টরা সবাই এখানে স্নোফল এনজয় করছে।
ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ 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 হ্যাঁ।
সাদা বরফের চাদরে ঢেকে গেছে বাড়িঘর, গাছপালা, কি অসাধারণ লাগছে। এখানে কিছুক্ষণ থেকে চলে এলাম হোটেলে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।